আসসালামু আলাইকুম
হ্যাঁ, এই কলাটা নিচে
চাচা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন? কলা কত করে?
কোনো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কত? পঞ্চাশ টাকা কেজি। পাকা কলা কেজি দিয়ে বিক্রি হয়?
হ্যাঁ,
চাচা আমি প্রথম শুনলাম।
আমার ওখানে বহু জিনিস বেশি।
হ্যাঁ তাই? এতে কয় কেজি কলা আছে?
এখানে
হুম,
দেড় কেজি, দেড় কেজি বা কেজি, হাফ কেজি আছে।
কয় কেজি আছে?
ও আন্দাজে কি করবো,
এই সব মিলে কয় কেজি কলা আছে
মাপ দিয়ে দেবো
আপনি? তা আপনি কয় কেজি নিয়ে আসেন
বাকি আমি
বাড়িতে? কি আপনার কিনা কলা?
কিনে
হ্যাঁ,
ওই বেশি বেশি দাম হয়।
ও কত করে কিনা আছে? কয় টাকা লাভ হবে না কাকা? পঞ্চাশ টাকা বেচলি
ভাই বুঝলাম হান্ড্রেড কিনা আছে
খাইন ধরে কিনেন, খাইন ধরে থাকবো কেনেন, কয় টাকা লাভ হবে না?
ও পাওয়া যায় না, কি পারে না কি পারে, এই কলার মাছ দিয়েছে
তা আরো মালিক এ সব কলা ওজন দেন, যে কলা আছে আপনার ওজন দেবেন, কয় কয় কেজি হয়? ওইটা দেড় কেজি,
এই কলাটা একটু দাগিয়ে
ওইটা আলাদা রাখেন। মোট কয় কেজি আছে দেখেন দিনি। চাচা সংসারে ছেলে মেয়ে কয়টা আছে?
আমার
হ্যাঁ,
আমার তিনটে ছিল
তিনটে ছেলে। তিনটে ছেলে কি আলাদা আপনার থেকে?
আলাদা।
তিনটে আলাদা। চাষি বেশি আছে?
আর
হ্যাঁ, ও
কলা কত করে কেজি? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা।
তাহলে চাষি আর আপনি একসাথে খান?
মা ও দুই ছেলে কি খায়, দুই ছেলে কিছু খায়।
হ্যাঁ, দুই ছেলে আপনার, দুই ছেলে খাতি দেয়?
হ্যাঁ, আমার জন্য
ও জমির লোভে খাতি দেয়?
না, তা না, তা না,
তাহলে
ও জমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি
জমি সব লিখে দিয়েছেন?
না, আমার নামে
ও আপনার নামে রয়েছে। কয় বিঘা আছে চাচা?
জমি আমার আছে সঙ্গে। এইটা এই এই দেড় কেজি, হ্যাঁ দেড় কেজি, এটা দেড় কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে
হুম,
দেড় কেজি
তাহলে তিন কেজি, দেড় কেজি, দেড় কেজি, তিন কেজি আসছে না?
না,
দেড় কেজি দেড় কেজি কয় কেজি হয়? এই তিন কেজি আছে, কয় কেজি হয়?
এই দাঁড়া দাঁড়া,
দেড় কেজি দেড় কেজি কয় কেজি হয়?
কয় কেজি হয়?
দিচ্ছি।
তাল পাচ্ছে না, একটা তিনবার নাইতেছে।
এই হলো, এখানে হলো দেড় কেজি, এই দেড় কেজি, এই দেড় কেজি।
হুম,
সাড়ে চার কেজি।
তো মোট কয় কেজি হলো?
আমি দিচ্ছি
ওই কি হচ্ছে নাকি?
এইটা দেড় কেজি, এইটা দেড় কেজি, এইটা দেড় কেজি, ওইটা দেড় কেজি, তাহলে এই দেড় কেজি, এই দেড় কেজি, এই দেড় কেজি, তাহলে কয় কেজি কয় কেজি হয়?
চার দেড় ছয় কেজি,
হ্যাঁ,
চার দেড় ছয় কেজি।
না ছাড়িয়ে দে, তাহলে ছাড়িয়ে দে, আসছে না।
ও আসে আসছে
তাহলে মোট কয় কেজি হলো?
ছয় কেজি, এই ছয় কেজি, ছয় কেজি।
হুম, হইল ছয় কেজি। আর ওই যে
হ্যাঁ, এটা বাদ,
এটা বাদ নাকি?
ওটা দাগ, ওটা দাগ, সেটা বাদ।
হ্যাঁ এইটা পুরো দিচ্ছি
আচ্ছা থাক,
এইটা এইটা সহ ছয় কেজি।
সাত কেজি, সাত কেজি মোট, মোট সাত কেজি আছে।
ছয় কেজি।
আর এই ধরে এক কেজি একটু বেশি আছে,
না, কলা বসিনি, কলা
তাহলে সাড়ে সাত কেজি আছে।
না বাড়ি না।
বসিনি, কলা বসিনি।
কলা বৃষ্টির জন্য ফুরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো চাষা তো হাত কাটতেছে। চাষা,
হ্যাঁ,
হ্যাঁ,
চাষা দুপুরে ভাত খাইছেন?
না এমনি ওই
কি দেখাইছেন আজকে?
হাত খালি কি যাবে, ও জায়গায় ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে এইটা কত করে?
হিসাবে ঠিক আছে। কলা খাবেন?
মতি বাড়ই মতি বাড়ই কুড়োল দিয়ে শুধু হাতটা এরকম করে কুপায় কুপায়
সাড়ে সাত কেজি।
হ্যাঁ,
লাঙল বাইনতো, তা
হ্যাঁ,
এই দেখো ছয় কেজি, সাড়ে
কোপ যেমনি যা কোপ ওই কোপ সেই জায়গায় পড়বে।
কোপ সোজা তো, মানে যেমনি হাত কাকু কাজ করে কোপ কোপ সোজা।
আর লাঙলগুলো বাইনতে এত সুন্দর করে ন্যান্দা বাচ্চা ওর কুড়োল মানে
হুম
ও জায়গায় থাকবে বল।
চাষা ওটা তো বাদ, ওটা বাদ।
ঠিক আছে, সাড়ে সাত কেজি, সাড়ে সাত,
এইটা কয়, এর কয় কয় কেজি আছে? হ্যাঁ, সাড়ে সাত কেজি। এবার কত করে কেজি?
পঞ্চাশ টাকা কেজি।
কম নেবেন না?
কত কালকে বেছিলাম তেরোশো।
ওরে কালকে আধা
এখন কত নেবেন আপনি? কত করে নেবেন?
সাড়ে সাড়ে সাত কেজি। কত করে?
পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা? হ্যাঁ,
পঞ্চাশ টাকা কেজি,
একটু কম নেবেন না? আমি সবগুলো নেব,
বা একটু কমে টমাই নিয়ে দিয়ে দে সব।
না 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 না,
ওরে সাত কেজি টাকা নিয়ে ছেড়ে দাও।
আমি সব করে এই সব করে নেব।
হাফ কেজি দাম কমলে ছয় কেজি টাকা নেওয়া তিনশো টাকা।
কত? পঁয়ত্রিশ টাকা দেওয়া যাবে?
সাড়ে ছয় কেজি আছে।
সাত কেজি
হ্যাঁ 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 হ্যাঁ,
সাত কেজি, সাত কেজি চলে
সাড়ে তিনশো নিয়ে নাও,
সাড়ে সাত কেজি,
এসেছে।
হ্যাঁ,
সাড়ে সাত কেজি আছে, সাড়ে তিনশো টাকা। সাত কেজি দাম দেওয়া আর হাফ কেজি
হাফ কেজি বাদ দাও।
সাত কেজি, হাফ কেজিটা বাদ দেবো।
এই এক একসাথে খাওয়া হয়ে যাচ্ছে, এক জায়গায় নিয়ে নিতে হাফ কেজি বাদ।
সাড়ে সাত কেজি আছে,
হ্যাঁ,
কয় টাকা আছে?
হ্যাঁ,
কয় টাকা আছে?
হয়েছে।
কন হিসাব করে কন।
সাড়ে তিনশো নাকি?
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
দাম আছে তিনশো হিসেব করে
কলা খাবেন আপনি?
না
হ্যাঁ চাচা কলা খাবেন আপনি?
কিরা কলা খা কি বেশি ভালো?
না আসেন একটা কলা খান, সমস্যা কি, আসেন। নেন, কোনটা নেবেন নেন,
তিনশো পঁচাত্তর টাকা দাম হচ্ছে, বুঝেছিস?
নেন
আমি এক টাকা বল।
নেন।
এই জায়গায় পঁচিশ টাকা কম নিয়ে সাড়ে তিনশো টাকা নে।
এ সব তো কোনো ব্যাপার কি? হ্যাঁ
কলা পাকিয়ে নি, খাওয়ার মতো হয়নি। নেন ভাই একটা কলা খান,
হয়েছে।
খান, নেন
ভাই ভাই মানে সবগুলো নিয়ে নেবে, সবটা দিয়ে দেন।
সব খাইয়ে মাইয়ে দিয়েছে, এবার হচ্ছে নেবা না।
হ্যাঁ নিয়েছে নিয়েছে, দিয়ে দেন।
নেন, খান, নেন,
এ কয়টা টাকা বেশি?
ও মিষ্টি হয়ে গেলাম।
নেন।
সব সব ফ্রি টাকায় বেঁচে।
পঞ্চাশ টাকা কেজি।
এক টাকা দেবো না চাচা।
হ্যাঁ,
নেন ভাই একটা কলা খান।
জনগণের ভাই দিয়েছে, টাকা দেবে না। আমরা চলে গেলাম, বললা খাইয়ে হঠাৎ দিলাম, এবার তুমি টাকা নিয়ে
ওগুলো একটা দিয়ে খাইয়ে দেখি কিরকম ফুলো দিয়েছে সকলই, জনগণ খাইয়ে বাঁচুক।
তুই কলা খাবি
খেলো, এক টাকা দেবো না কিন্তু।
না না না
খাওয়া আপনি গান বানানোর কথা
ওই গুলো আছে। নেন এবার প্যাকেট করেন, এবার এই প্যাকেটের মধ্যে দেন, সব এই প্যাকেটের মধ্যে দোকান। খাবেন কলা?
কোথায় গেছে?
হ্যাঁ নেন, আস্তে আস্তে ফেলেন। দাঁড়ান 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 চাচা, আমি কিন্তু কলা কিন্তু টাকা দেবো না, আমি আপনারা বলেছি, বুঝেছেন? এক টাকা দিতে পারবো না, শুনেছেন চাচা? আপনার ছয় বিঘা জমি আছে কিন্তু, আপনি কইছেন যে আপনার ছয় বিঘা জমি আছে, তিনটে ছেলে। হ্যাঁ
না
আপনি কলা খাইছেন? হ্যাঁ আপা খাইছেন?
চাষের অবস্থা বিরাট।
হ্যাঁ
আমার বাড়ি পাশে বাড়ি।
তাতে পাশে ছয় বিঘা জমি আছে।
হ্যাঁ
সাত কেজি কলা আছে।
সাড়ে তিনশো।
তা ওই করে ওই কলা কি করবেন? ওই কলা দিয়ে দেন তাহলে আমারে,
দিয়ে দেন, দিয়ে দেন,
ওই কলা আমারে দিয়ে দেন, দেবেন
দিয়ে দেন, আর দেন, আপনি টাকা দিয়ে দেবেন।
এখানে বেশি করছে না,
দেন, ও মাপা লাগবে না, দেন।
টাকা দেবেন বাবা আমি অল্প
চাচা? বলছে ওখানে মাপবেন, আপনার এক টাকাও দেবেন না, নাম আপনি টাকা দেবো।
খাবেন না, দিয়ে দেন।
হ্যাঁ
মাপলু দেবেন না, না মাপলু দেবেন, আপনি দিয়ে দেন। এটা
চাচা
কত করে? এক কেজি।
এই না দুই কেজি ইয়ে হাতে কেজি দেখেন পাশা
আরে যা হয়েছে দেন।
পাশান
ইয়ে খেয়ে দেখেন একটা
না ভালো আরে খাওয়া লাগবে না, আপনি দিয়ে দেন, ভাই দিয়ে দেন।
চাচা এনে একশো টাকা দিলাম, আর দেবো না, হবে না
বাবা
চাচা? শালো হাসি কি দেন, আমার টাকা নিয়ে চলে গেলাম তাহলে।
গড়ে গড়ে কত?
হ্যাঁ এক টাকা দিচ্ছি না কিন্তু, পরে কান্দে না কিন্তু, সবাই আপনার এলাকার মানুষ খাওয়াচ্ছি, আমি কিন্তু সে দূরিতে আছি।
যাও,
দেখো বেচা কিনা করুক আর না, যে কথাটুকু হয়েছে না, এতে সে আরাম পেয়েছে ভালো আছে, খুব ভাঙটা আছে।
হ্যাঁ নেন, আপনার কাছে সাড়ে তিনশো টাকা আছে, আর টাকা দেওয়া লাগবে না, সবই আপনার, ঠিক আছে?
এটি নিলেন।
ওটা তো আপনি দিচ্ছেন না, আমার দিলেন,
না দিয়েছে দিয়েছে নেন
হ্যাঁ,
এটা তো আপনি আমার দিলেন না।
নেন, এটাও নিয়ে যান।
কলাখাতি কেউ বাকি আছে? বাকি আছে কেউ কলাখাতি?
না কেউ খাবে না।
হ্যাঁ।
হ্যাঁ।